তার পূজা করত। পূজা পর্যন্ত পূজা করত। আমার আপনার পয়গম্বর যেই রাত্রে রাত্রে আসবেন, ওই আগুন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এরকম ভাবে অনেক অলৌকিক ঘটনা ঘটে। মা আমেনা ডাক দিয়া বলে, মক্কার নারীরা জানতে চাইল, ও আমেনা, তোমার পেট থেকে আমার আপনার পয়গম্বর কিভাবে দুনিয়াতে আসলো? আমেনা ডাক দিয়া বলল, ও যুবতীরা শোনো শোনো, মা আমার পেট থেকে যখন জন্মগ্রহণ করে দুনিয়াতে আসবে, আমার দুই সাইডে দুই বান্দি ছিল, উম্মে আয়মান এবং আরেকজন বান্দি ছিল। তারা দুইজন আমার পাশে আমাকে হেল্প করার জন্য বসে আসলো। আমি আমেনা বালিশের সঙ্গে একটু হেলান দিয়ে যখন বসেছিলাম, হঠাৎ করে আমার ঘুম চলে আসলো। ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। আমার ঘর আলোয় আলোকিত হয়ে গেছে। স্বপ্নে দেখি আমার ঘরের কোনায় কোনায় রমণী বসে আছে। একজনে জিজ্ঞাসা করলাম, তুমি কে? ডাক দিয়া বলল, আমি না, তুমি আমাকে চিনবা না, আমি হলাম হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। আরেকজনকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তিনি বলেন, আমি না, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজনকে জিজ্ঞাসা করলো, তুমি কে? বলে, আমি ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। বলে, কেন আসছো? বলে, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে তোমাকে সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। মা আমেনা ঘুম হঠাৎ করে স্বপ্ন থেকে ঘুম ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর দেখে আমার আপনার পয়গম্বর ওই দাসীর কোলের মধ্যে। আমেনা ডাক দিয়া বলে, কে সে? বলে, আপনি মাত্র প্রসব করছেন। কয়, পিঁপড়ায় কামড় দিলে একটু টের পাওয়া যায়। খোদার কসম করে বলি, আমার মুহাম্মদ যখন দুনিয়া আসলো, আমি একটা পিঁপড়ার কামড় টের পাই না।
বলে দুনিয়ার মানুষ শুনিয়া নেও, দুনিয়ার মানুষের পেট থেকে যখন সন্তান জন্মগ্রহণ করে, বলে রক্ত এত বেশি ক্ষরণ হয়, সব ভিজে যায়। বলে জানো আমার মুহাম্মদ যখন দুনিয়া আসলো, এক ফোঁটা রক্ত আমার বের হয় না। সুবহানাল্লাহ। বলে শুধু কি তাই? বলে না না, আমার আপনার পয়গম্বর বলে যখন দুনিয়াতে আসলো, দুনিয়াতে আইসা মুখগুলা নিচের দিকে ছিল। মানুষ যখন হামাগুড়ি খায়, হামাগুড়ি বুঝুন তো, হামাগুড়ি খাইলে হাত কোথায় থাকে? নিচে থাকে। বলে আমার আপনার পয়গম্বর যখন দুনিয়াতে আসলো, হাতগুলা নিচের দিকে আর মাথাগুলা উপরের দিকে দিয়া বলে আল্লাহু আকবার কাবীরা হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার। একটু জোরে কর না, আল্লাহু আকবার। বলে আমার আপনার পয়গম্বর দুনিয়ায় এসেও আল্লাহ তাআলার প্রশংসার বরত্বের মধ্যে নিমজ্জিত। মা আমেনা কয়, আমার কোলে দাও আমার সন্তানকে। মা আমেনা যখন কোলে নিলেন, আমার আপনার পয়গম্বর, আমার আপনার পয়গম্বর বাম হাতটা দিয়া লজ্জাস্থান দাঁড়াইয়া রাখছেন। মা আমেনা চিন্তায় চিন্তিত করে হয়ে গেলেন, মনে করলেন আমার সন্তান কি আবার একটু সমস্যা কিনা, অসুস্থ কিনা। হাত টানে হাত টানে হাত আসি না। হঠাৎ করে চিন্তা করলেন সে না দু জাহানের বাদশা। হঠাৎ করে আমার আপনার পয়গম্বরের মা আমেনা নিজের আসল টান দিয়ে ছিঁড়ে মা আমেনা আমার আপনার পয়গম্বরের লজ্জাস্থানের উপর ঢেকে দিলেন, সঙ্গে সঙ্গে হাত সরাইয়া নিলেন। এই জন্য আমার আপনার পয়গম্বরের লজ্জাস্থান ছোটকাল থেকে কেউ দেখে না, কেননা আমার আপনার পয়গম্বর কার বন্ধু? জোরে বলেন কার বন্ধু? পয়গম্বর দুনিয়া আসলেন, মা আমেনা চিন্তা চিন্তিত হয়ে গেলেন। পরে দুনিয়ার মধ্যে মানুষ আসলে, দুনিয়ার মধ্যে মানুষ ছোট ছোট বাচ্চারা আসলে মা বাবা খেলনা কিনে দেয়, আর ওই খেলনা দিয়ে বাচ্চারা ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। আমার আপনার পয়গম্বর মুহাম্মদকে কে খেলনা কিনে দিবে? চিন্তা চিন্তিত হয়ে গেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আমেনা রে, তোর চিন্তা করার প্রয়োজন নাই, আমার আপনার আল্লাহ চন্দ্রকে খেলনা হিসাবে বানাইয়া দিছে। আমার আপনার পয়গম্বর হাত নাড়ানাড়ি করে, পা নাড়ানাড়ি করে, বলে সূর্য চন্দ্র পায়ের কাছে আইসা এরকম ভাবে লাফালাফি শুরু করলেন। সুবহানাল্লাহ।
আবু তালেব ভয় পেয়ে গেলেন, বলে ডাক দিয়া বলে, বাবা জান আব্দুল মুত্তালিব, চাঁদ বুঝি চন্দ্র বুঝি আমার আপনার পয়গম্বর আমার ভাতিজার উপর পড়ে যাবে। জিব্রাইল ঘোষণা দেয়, না রে না, দুনিয়ার কোন খেলনা আমার বন্ধুর জন্য আমি কিনে দিব না, আমি স্বয়ং আসমান থেকে চাঁদ সূর্যকে আমার আপনার পয়গম্বরের জন্য খেলনা স্বরূপ বানাইয়া দিলাম। আমার আপনার পয়গম্বরের মা আমেনা আবার ক্রন্দন করে, আর আল্লাহ তাআলা কান্না সহ্য করতে না পাইরা জিব্রাইলকে পাঠাইল। জিব্রাইল ডাক দিয়া বলে, হে আমেনা, তুমি কেন মন খারাপ? বলে, দুনিয়ার মানুষ তো বাবারা ছোট ছোট সন্তানদেরকে ঘুরতে নিয়ে যায়, ঠিক নেই? বলে, আমার সন্তান কার সঙ্গে ঘুরবে? আমার আপনার পয়গম্বর কার সাথে ঘুরবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আমার আপনার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ মদিনায় শহরে ঘুরে, মক্কার শহরে ঘুরে, জানো আমার আপনার পয়গম্বরকে কি বলে? বলে, আমার পয়গম্বর আমার হাবিব, আমার দোস্ত দুনিয়ায় শুধু ঘুরবে না, স্বয়ং আমার সঙ্গে মেরাজ করবে। মা আমেনা যখন এরকম ভাবে বাচ্চা যখন প্রসব হয়, ওই